মাইক কতবার ধরবা? পিটায় কিন্তু দাঁতগুলো ফেলে দিব। মাইক ঠিক করো তাড়াতাড়ি। মাইকের অবস্থা কেন? দাঁড়াও মাইকম্যান, দাঁড়াও দাঁড়াও এখানে। দুই মিনিট সময় দিচ্ছি আমি মাইক ঠিক করার। ইডিয়ট কোথাকার। গানের আসরে মাইক থাকে টনটন, আর মাহফিলে আসলে মাইক নষ্ট করে বসে থাকে। মাইক তো নষ্ট হবে, একটার মাথায় টুপি নাই, আমার মনে অজুও নাই। শয়তান ওয়াসওয়াসা দিবে না তো কি করবে? আপনারাও এদেরকে মাইক দেন কেন? ভালো মাইক আনবেন সব সময়। আর মাইক যদি ঠিক না চলে পুরা টাকা দিবেন না, সারা রাত খুঁটির সাথে বেঁধে রাখবেন। সন্ত্রাসের সম্পর্ক সমাজতন্ত্রের সাথে, সন্ত্রাসের সম্পর্ক পশ্চিমা মতাদর্শের সাথে, ইসলাম ও মুসলমানের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক না।
কি করতে আসে, কি করতে? কিসের বলা বলি খুলে ফেলে দিতে পারে না, ভণ্ডামি করার জায়গা পান না। এগুলো বলে যে এগুলো একটু নিচে দেবেন, বারবার খুলে দিলে এখন আর হবে না, এখন ঝামেলা করলে হবে না। হোসাইনের উপর আবার যা রাগ হচ্ছে এখন, পেটানো দরকার। বলা হয় যে এসে আগে এগুলো নিচে দিয়ে দেবেন। ও কি করে কি ও? মঞ্চে বসা ওলামায়ে কেরাম, না থাক থাক, আপনাদেরকে বারবার বলেছি না যে আপনাদের গুলো আলাদা করে আরেকটা দেবেন। কি কথা এখানে বেঁধেছেন? আর এগুলো সামনে দিয়েছেন, আমি মানুষকে দেখতে পারি না, আর এক ঝামেলা হবে। বারবার এগুলো সরে বলেছে। আপনি কতক্ষণ ধরে রাখবেন এভাবে? পরে কি করতে আসে, কি করতে? কিসের বলা বলি খুলে ফেলে দিতে পারে না, ভণ্ডামি করার জায়গা পান না। ইয়ার কি করার জন্য আসে?
ইয়া হচ্ছে নাকি? তো অঙ্কা করবে রাখছি নাকি রেটি ইকুটি? এই বেটা, তুই আবার চোখ গরম করিস কেন? আবার চোখ গরম করিস কেন? তা তুই চোখ গরম করিস কেন? আচ্ছা, এত ইকু দিছু কেন? একবার কথা কলে কয় ঠেটায় ঠেটায়।
এটা তো ওই যে সিনেমার অ্যাডভাইস। আসিতেছে, এবারে মুক্তি পাচ্ছে ঠান্ডা মাথার খুনি খুনি খুনি। তো অঙ্কা করবে যাচ্ছি নাকি রে এটি ইকুটি? এই বেটা, তুই আবার চোখ গরম করিস কেন? আবার চোখ গরম করিস কেন? তা তুই চোখ গরম করিস কেন? আচ্ছা তুই আবার বলছিস সমস্যা কি আপনার? আরে চোখ তুই কেন চোখ বলতে যাবো আমি? তুই আবার চোখ গরম করে আমাকে বলছিস আপনি কথা কন, বা আপনি অজু করছু, মুতা পানি লিছু, বদমাইশ কোথাকার। যা, তোর মাইক ধরা লাগবে না, সরে এ সর, ফালতু কোথাকার। ওই আমাকে শিখাচ্ছে মাইক চালা। কত তোর বয়স কত রে? এই বয়স কত তোর? কেন আমি তোকে বলতে যাবো বেটা? তুই বুঝিস না কথা কি লাগবে? না কর টিপ দিলে দুধ বাইর হয়। ওই আমার অভিজ্ঞতার উপরেই চাল চালাচ্ছে। অতি কোন কোন সুইচ আছে নাম কর পারিস? এই আমার দিক তাকা, ওটা আমি এখান থেকে নাম সুইচ বলবো, প্রত্যেকটা সুইচের নাম চিনিস না তুই। ওখানে টনে হাত দে, টন বাড়া, বাস মোটা কর, ভলিউম বাড়া, ইকো বন্ধ কর। আর না পারলে তুই এটি আমি উঠে যাই। মরদ চিনিস না তাহলে বেয়াদবের একটা সীমা থাকা দরকার। এ শোন, বগুড়ার কোন রাস্তা তুই দাঁড়াবো, কোন বাপে গিয়া দাঁড়াইস, যা বদমাইশ। তুই মনে বলছো তোর চোখের ভাষা আমি বুঝি না। বসো তোমরা।
একটা মাহফিল ধ্বংস করে মাইকে, এর মাইক দিয়া পুরো মাহফিলটা দিয়ে ধ্বংস করে। ছোটখাটো মাহফিল মাইক দিয়ে হয়ে যাবে। তা আমরা আনবেন হবিগঞ্জ থেকে মাইক লিয়ে পড়েন বাজার থেকে, তো হইব কেমনে? দেন সাউন্ড বাড়ান। এখন বক্স, দুইটা বক্সে মাটি কাপার কথা, দুইটা বক্স লাগাইলে মানুষ বসার কথা না তো। তুই সাউন্ডটা কই? সাউন্ড বাড়ান, মাটি কাঁপার কথা, একটা বক্সে মানুষ জায়গা থাকতে পারে না, দুই বক্স লাগা রাখছে, কোনো সাউন্ড নাই। সাউন্ড ঠিক করেন, সাউন্ড ঠিক করেন। আপনি পাঁচ মিনিট সময় দিয়েছে, ফুল সাউন্ড বাইর করবেন সুন্দর করে। পাঁচ মিনিট সময় দিলাম, এই সাউন্ড হইতো না। সাউন্ড এতক্ষণ যে আমার আগে ওয়াজ করছে, এই সাউন্ডটা কই?